শোনো,
জি
জি ভাই।
অনেক টাকা খরচ করছি, অনেক টাকা খরচ করে আমরা কমিটি পাইছি।
ভাই বলেন।
এই মালা কিন্তু এমনি এমনি আসে নাই, ঠিক আছে? তো এখন আমার কথা হচ্ছে, এখন আমাদের শুধু চাঁদাবাজি করলেই চলবে না,
হবে না।
চলবে না।
আমাদের কি করতে হবে, আমাদের এই কমিটিতে তোমরা যে কমিটি দিছো না, উপজেলা ইউনিয়ন কমিটি দিছো,
জি জি ভাই।
জি জি
এদের কমিটির বিভিন্ন ছেলেদেরকে প্রশিক্ষণ দেওয়াইতে হবে। এবং সবচেয়ে মজার একটা ইনকাম আছে, বুঝছো? তোমাদেরকে বলে দিই, তোমরা আমার বিশ্বস্ত লোক,
জি
জি ভাই বলেন।
সবাইকে সবকিছু বলা যাবে না।
ভাই বলেন।
না না।
জি ভাই।
সেটা হচ্ছে আমরা বাণিজ্য করব, আমরা দ্বন্দ্ব বাণিজ্য করব। মনে করো যেমন তোমার যে বেলাল আর শফিক আছে না, দুই ভাই,
জি ওরা দুই ভাই আছে।
জি ভাই, ওদের তো জমি নিয়ে দ্বন্দ্ব চলতেছে ভাই।
জি
রাইট? তো আমরা একটা কাজ করতে পারি, তোমরা ওই দুই ভাইকে, ঠিক আছে, দুইটা গ্রুপ করে দিয়ে ওদের মধ্যে একটা দ্বন্দ্ব লাগিয়ে দাও, প্রয়োজনে মারামারি একটা অ্যারেঞ্জ করো, একটা আয়োজন করবা, এবং প্রয়োজনে তোমরা সাথে লাঠি নিয়ে যাবা। ওর হাতে যদি লাঠি না থাকে, লাঠি দিবা যাতে মাথায় একটা বাড়ি দেয়, আর মাথায় বাড়ি দিলে কিন্তু আমাদের টাকা, ঠিক আছে?
টাকা।
জি ভাই।
আচ্ছা, তাহলে এইভাবে শুরু করি। আর একটা কথা মাথায় রাখবা যে আমাদের এলাকায়, ঠিক আছে, যেই মেয়েগুলো মনে করে দেখা যাচ্ছে যে একটু সুন্দর, একটু সুন্দর, তাদের বিয়ে টিয়ে টাকা পয়সা কোনো কিছু দরকার হয়, ওই গার্ডিয়ান অভাবী গরিব গার্ডিয়ানকে বলবা যে আপনার মেয়ের আমরা বিয়ে দেব, আমাদের নেতার লন্ডন, আমেরিকা, তারপর ইংল্যান্ড, থাইল্যান্ড, তারপর হচ্ছে কামুখা, তারপর হচ্ছে তোমার যুদ্ধ লাগলো কোথায় জানি,
জি ভাই। জি ভাই। ইরান। জি ভাই।
ইউক্রেনে,
ইউক্রেনের যুদ্ধ, তারপর হচ্ছে তোমার ওই যে মুতিন না পুতিন কি জানি নাম,
রাশিয়া ভাই। জি ভাই, ইসরায়েল।
ইসরায়েল, ইসরায়েলও তো পারলে মেয়ের বিয়ে দেবো, ফিলিস্তিনেও বিয়ে দেবো, বুঝো নাই?
জি স্যার।
বাংলাদেশটাকে আমরা একবারে ইন্টারন্যাশনাল করে ফেলবো। তোমরা তাদেরকে বলবা সুন্দরী কোনো মেয়ে যদি হয়, আমার নেতার লোকজন আছে, আমরা বিদেশে পাঠিয়ে দেবো, ওখানে বিয়ে টিয়ে করবে, আর কিছু টাকা পয়সা আসে তোমাদেরকেও আমি দেবো, ঠিক আছে? বিষয়টা এটাই, ঠিক আছে? তো আমার কাছে খবর আসছে ও মনে হয় আসবে, ঠিক আছে? ছোটো ভাইটা একটু সহজ সরল আছে, ওর কাছ থেকে টাকা পয়সার একটা ব্যাপার স্যাপার আছে, ওইটা নিতে হবে, সেটা দিতে হবে, এবং দ্বন্দ্ব লাগাইতে হবে, টাকা নিতে হবে, উপর মহলে কথা বলে যেভাবে হোক টাকা নিতে হবে, ঠিক আছে? এই তো চলে আসছে।
ভাই আসসালামু আলাইকুম।
এই শোনো, তোমাকে আমি বলি, তোমার ভাই এত বেপরোয়া, বুঝতে পারছো? তোর বাবা মারা গেছে, সম্পত্তি মালিক তুমি না, সম্পত্তি তুমি পাও না, আমি নেতা আছি, এই জনদরদির নেতা, দুর্ধর্ষ নেতা, আমি তোমার পাশে আছি, আমার কমিটির লোক তোমার পাশে আছে। তুমি একটা কাজ করো, তুমি তোমার ভাইকে পারলে প্রয়োজনে লাঠি দিয়ে মাথা ফাটিয়ে দেবা, বাকিটা আমার কমিটির লোক দেখবে। আর ওই যে আমার লোকজনের কাছে 1 লাখ টাকা দিবা, ঠিক আছে? যত ধরনের শেল্টার লাগে সব আমরা দেবো, ঠিক আছে?
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আর ও টাকাটা যে দেবে, বুঝছো, ওই টাকাটা তোমরা ওইভাবে রাখবা। শুধু ঝামেলা লাগাও, পাড়া মহল্লা কোনো জায়গা বাদ দিবা না, শুধু ঝামেলা লাগাও, ঠিক আছে? আর আমাদের কমিটির লোকদেরকে বিভক্ত করে দাও, ভাগ ভাগ করে দাও, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব লাগা দাও, মাথা ফাটাফাটি মারামারি রক্তে রক্তাক্ত। আমি মাঠ গরম চাই, ঠিক আছে? এ প্ল্যান সাহেব, কি অবস্থা?
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
আছি বড় ভাই, ভালো আছি।
এলাকায় কোনো সমস্যা হচ্ছে?
সমস্যা না, বর্তমান কোনো সমস্যা নাই।
আচ্ছা, কোনো সমস্যা টমস্যা হলে নেতা আছে। আর এটা কি?
এটা আনারস ভাই, আমার বাচ্চা খাইতে চাইছে তো
ও কোথায় গেল? ও আমার আনারস নিতে বলছে আমার।
ভাই। আনারসটা যে আমার বাচ্চা খাবে ভাই।
আরে এগুলো বলতে হয় তোমার নতুন ভাবি, 3 নাম্বার বিয়ে করছি না।
না ভাই, এটা তো আমার বাচ্চার জন্য আমি নিয়ে যাচ্ছি।
আরে একই হিসাব তো, তোমার ভাবি খাবে,
দরকার হলে আমি আপনাকে আরেকটা কিনে আনি দিব।
নেতার সাথে এরকম করা যাবে না, নিরাপত্তা দিই তো আমি নাকি?
না দেন, আপনি নিরাপত্তা দেন ঠিক আছে, কিন্তু আমার বাচ্চার জন্য আমি এটা নিয়েছি।
আরে তোমার ভাবি নতুন বিয়ে করছি না, তৃতীয় নাম্বার বউটা।
ওরে আল্লাহ, আপনি আরো একটা বিয়ে করছেন।
তোমার ভাবি বলছে আনারসের কথা, ভালো হইলো তুমি আনারসটা নিয়ে আসছো, অনেক সুন্দর আছে। হ্যাঁ, আর শোনো, এলাকায় কোনো সমস্যা হচ্ছে নাকি?
সমস্যা বর্তমানে নাই, ছিল ঠিক আছে, কিন্তু আপনি আসার পর থেকেই সমস্যা একবারে সমাধান।
আরে খালি ঝামেলা লাগাও, ঠিক আছে? আর আমি বলি শোনো, ওই যে তোমার 3 নাম্বার ভাবিটা, আর একটা বিয়ে অবশ্য করতে যাচ্ছি, মেয়ে দেখতে যাবো। তোমার শালিটা কি অবস্থা, কেমন আছে?
আরে আপনি তিনটে বিয়ে করেছেন, আবার আমার শালির কথা বলতেছেন।
আরে ভাই, এটা কোনো কথা? বড় বড় নেতারা 10টা 12টা করে বিয়ে করে, আমি শুনছি 40টা বিয়ে করে। ভাই আমি 100টার বেশি বিয়ে করতে পারবো না।
না ঠিক আছে ভাই, কিন্তু আপনি বড় বড় নেতার কথা বলছেন, আপনি তো এখনো বড় নেতা হন নাই,
আরে বড় নেতা হয়নি মানে আমার কমিটি, আমার ইউনিয়ন কমিটি, ওয়ার্ড কমিটি, পাড়া কমিটি, মহল্লা কমিটি, আমার তো কমিটির অভাব নাই রে ভাই।
তাই নাকি?
হ্যাঁ, আমার অনেক কমিটি দেওয়া আছে। তো ঠিক আছে, যাও, আনারসটা ভালো।
আল্লাহ, আচ্ছা
আর ইয়ে করো, ওই যে তোমার বাড়িতে ছাগল আছে না, একটা ছাগল পাঠিয়ে দিয়ে তো তোমার নতুন ভাবি খাবে।
আছে। ও ছাগলও লাগবে আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই ছাগল ছিল, কিন্তু ছাগলটা নাই এখন।
আমার লোক যাবে, দিয়ে দিও, ঝামেলা করিও না ভাই।
না ভাই, ছাগলটা না নিলে হয় না।
শোনা ভাই, না শোনা ভাই, তুমি যাও, ঝামেলা করিও না। হ্যাঁ,
ঠিক আছে ভাই, আসি, আসসালামু আলাইকুম।
নেতা রে, নেতা হলে আনারসও পাওয়া যায়।
এলাকায় কোনো নেতা আছে রে? সেই নেতা, সেই নেতা, রাজনীতির নেতা, জেলার নেতা, উপজেলার নেতা, এলাকায় কোনো নেতা আছে?
আছে।
সেই নেতা, সেই নেতা, সেই নেতা, সেই নেতা, এলাকার কোনো নেতা আছে? সেই নেতা, সেই নেতা।
হ্যাঁ যান। হ্যাঁ, আমার ছোট ভাই তো বুঝতেছেই না, আর বিয়ে তো করবোই। হ্যাঁ, সে মানে জমি জায়গার ভাগগুলো দিলেই আর কি। আচ্ছা একটু দাঁড়াও তো, রঞ্জু ভাই ফোন দিচ্ছে, দাঁড়াও তো। হ্যাঁ রঞ্জু বল।
আরে আমাদের নেতা যে তোর সঙ্গে দেখা করতে চাচ্ছে, তুই কি যাবি?
ও কোথায় আসবো?
ভাইয়া রাস্তা নাই যাইতে বলছিল।
ও আচ্ছা, তা একটু পর আমি যাচ্ছি।
ঠিক আছে, তাড়াতাড়ি আসিস।
আচ্ছা। হ্যাঁ যান, ওই জমি জায়গার ব্যাপারটা নিয়ে একটু বড় ভাইয়ের কাছে যাবো, তা এখন বাই। আচ্ছা আচ্ছা বাই।
ভাই ওই যে যে কথাটা বলছিলাম, ওই যে বৃদ্ধ মহিলা, ওনার তো মানে একদম অবস্থা খারাপ ভাই, একটা কিছু করেন।
শোনো, আমি তো মানুষের সেবা করতেই চাই। আমি কমিটির সভাপতি, কমিটির লোক, আমারও তো একটা দায়িত্ব আছে। কিন্তু তোমরা তো বুঝো, আসলে আমাকে তো টাকা পয়সা ব্যাপার স্যাপার থাকে, আমার লোকজনকে পুষতে হয়, রাখতে হয়। আবার আমি 3 নাম্বার বউ, আবার একটা বিয়ে মোটামুটি হয়ে গেছে, 4টা বউ। তো আমার তো টাকা পয়সার অভাব নাই, তোমরা ভালো করে জানো, তাই না?
জি ভাই, আমরা জানি তো।
তো আমার তো লোকজনের তো পরিবার চালাইতে হয়। তুমি একটা কাজ করো, তুমি লাখখানেক টাকা ব্যবস্থা করে দাও, ঠিক আছে? আর ওনাকে আমি দুইতলা একটা বাড়ির ব্যবস্থা করে দিচ্ছি।
মানে অত বেশিও প্রয়োজন নাই, কিন্তু ওনার অবস্থা বর্তমান মানে এতটাই খারাপ কি আর বলবো। একটু তো আপনি তো নেতা মানুষ, এটা একটু দেখতে হবে।
আরে ভাই, তোমাকে তো জিনিসটা বুঝতে হবে, কমিটি চালাইতে অনেক টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে, তাই না? আর উপর মহলও তো আমাকে দেখতে হয়, তাই নাকি?
তা তো অবশ্যই।
আমার ইউনিয়ন, ওয়ার্ড, পাড়া, মহল্লা, থানা, জেলা, উপজেলা, সারা দেশব্যাপী আমাকে ভাবতে হয়। তো তুমি একটা কাজ করো, আচ্ছা ঠিক আছে, তোমার জন্য 50,000 টাকা, ওদেরকে চলতে হবে না, তা তুমি 50,000 টাকার ব্যবস্থা করো, ঠিক আছে?
হ্যাঁ ভাই সবই ঠিক আছে, কিন্তু মানে এই সময়টা আপনার জন্য এটাও একটা প্লাস পয়েন্ট, বুঝছেন? কারণ এই সময় পরিচিতিটা মানে এটা হচ্ছে সব থেকে বেশি, এই সময় মানুষের মনে ঢুকতে হবে, টার্গেট করতে হবে, বুঝছেন? কারণ প্রথম ধাপ যেহেতু এটা।
সুযোগ টুযোগ এগুলো আমি বুঝি না, আমাকে সবাই চেনে, বুঝতে পারছো? দুর্দর্শ নেতার একটা পরিস্থিতি আছে। তুমি দেখো না হাটে বাজারে আমার পোস্টার, আমার ব্যানার, ফুলের মালা দেয়, আর আমি তো বাজারে ঢুকতেই পারি না, খালি স্লোগান আর স্লোগান, ঠিক আছে?
জি জি
তো আমার মনে হয় না যে আমার পরিস্থিতি লাগবে। তারপর তোমাদের অনুরোধে, তোমাদের রিকোয়েস্টে, তোমাদের ভালোবাসি বলে আমি মানুষের সেবা করে যাচ্ছি।
জি ভাই।
এইরকম নেতা আছে যে নিজে টাকা নেয় না? হয় আমার বউ নেয়, নাহলে তোমরা নাও, আমি ভাই কোনো টাকা পয়সা নেই না, ঠিক আছে? মানুষের সেবা করা আমার লক্ষ্য, আমার উদ্দেশ্য।
জি ভাই আমরা জানি। আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে।
আর শোনো, আন্ডারগ্রাউন্ডে বড় বড় লোক আমার সাথে মিটিং করে, তদবির বাণিজ্য, বদলি বাণিজ্য, বড় বড় কাজ আমি করি।
জি জি,
তুমি হয়তো জানো না, 50,000 টাকা কম হবে না ভাই। তুমি কথা বলো, ভালো কিছু হবে, যাও।
ভাই যেটা বলছে 50,000 টাকায় দিয়ে দাও, সমস্যা নেই, ঠিক আছে?
কি আর করা, ঠিক আছে, অল্পের মধ্যে করতে হবে। আচ্ছা
ভাই আসসালামু আলাইকুম,
ও ওয়ালাইকুম সালাম, আছি ভালো।
কেমন আছেন?
এই তোমরা একটা কাজ করো তো, ওর সাথে একটু পার্সোনাল মিটিং আছে, হ্যাঁ তোমরা যাও, পরে কথা হবে।
আচ্ছা ভাই,
আর ওটা দেখো, হ্যাঁ ওটা ওর কাছে ওটা নিয়ে নাও, হ্যাঁ টাকাটা নিয়ে নাও।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, ভালো থাকেন। আচ্ছা ভাই ঠিক আছে, ঠিক আছে, ওকে ভাই, আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা ভাই থাকেন।
ওয়ালাইকুম সালাম। এই বসো, কি অবস্থা তোমার বলো তো?
রঞ্জু ভাই বললো আপনি নাকি ডাকছেন।
আরে ভাই রে, তোমাদের জন্য তো আমার মনটা কাঁদে, বোঝো না। আমি কমিটির সভাপতি, তোমাদের কোনো কিছু হলে আমি কি ঘরে বসে থাকতে পারি? তোমার বাবাটা মারা গেছে, আহ কি ভালো লোক ছিল রে ভাই, আমাকে অনেক স্নেহ করতো।
হ্যাঁ ভাই।
তো এখন সমস্যা হচ্ছে কি, তোমার ছোটো ভাইটা আছে না, খুবই বেয়াদব, এত উশৃঙ্খল ভাই।
জি ভাই। হ্যাঁ ভাই।
আমি তোমাকে নিয়ে খুব দুশ্চিন্তায় আছি। অনেক লোকজন ধরছি, ঠিক আছে?
জি
তোমার যে কোনো সময় ক্ষতি করবে এবং তোমার কোনো ভাগ দেবে না। তোমার হক আছে না, তুমি বড় ভাই না, বাবার সন্তান তুমি না?
জি ভাই। হ্যাঁ ভাই।
তো যেহেতু সে তোমার ক্ষতি করতে চাচ্ছে, তুমি একটা কাজ করো, তুমি লাখ দুয়েক টাকা ব্যবস্থা করে আমাকে দাও।
ভাই 2 লাখ টাকা?
কত দিতে পারবা বলো, কত দিতে পারবা?
ভাই আমি তো টাকা দিতে পারবো না অতগুলো।
কয় টাকা দিতে পারবা? কোনো টাকা দিতে পারবা?
ভাই আমার কাছে তো কোনো টাকাই নেই, আর টাকা দিব কীভাবে? সব কিছুই তো ওর কাছে আছে।
আচ্ছা শোনো, তাহলে একটা কাজ করো, তোমাকে আমি একটা জায়গা নিয়ে যাই, একটু কথা বলে আসো, ঠিক আছে?
বলেন ভাই।
আসি তোমাদের পাশে আসি, আমি যতদিন আছি তোমাদের কোনো ভয় আছে?
আচ্ছা ভাই। আচ্ছা ভাই। না ভাই।
আমি আসি তো নাকি?
জি ভাই।
আচ্ছা আসো আসো।
আচ্ছা।
বুঝতে পারছো, কোনো সমস্যা নেই।
জি ভাই।
আর বিষয়টা স্যার আমার উপর ভরসা রাখতে হবে তো, আমি কমিটির সভাপতি, বোঝো নাই?
হ্যাঁ ভাই।
আমি চাই যে সবাই ভালো থাকুক, আমি শান্তিপ্রিয় মানুষ, আমি শান্তি চাই, আমি কোনো বিশৃঙ্খলা চাই না, ঠিক আছে?
হ্যাঁ ভাই। জি ভাই। হ্যাঁ।
আর তোমার বিষয়টা আমি দেখতেছি, তুমি শোনো, তুমি এখানে একটা কাজ করো, এখানে থাকো, হ্যাঁ আমি একটু আসতেছি, ঠিক আছে?
জি ভাই। আচ্ছা ভাই।
কোথাও যাবা না কিন্তু, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা। ভাই আমাকে এরকম একটা নির্জন জায়গায় রেখে কোথায় গেল?
ওই বাচ্চা, এই বাচ্চা,
কি ভাই এসব এলো?
এ বাচ্চা, তোর কাছে বলছি না 2 লাখ টাকা লাগবে আমার। এই বাচ্চা যাবো একসঙ্গে?
ভাই আমার কিছু লাগবে না ভাই।
এ বাচ্চা, তুই 2 লাখ টাকা দিতে পারিস না, না ছেলে?
ভাই লাগবে না ভাই কিছু ভাই, আমি বাসা যাবো ভাই।
এই তুই আমার মুখ দেখে ফেলেছিস, আর নেতার মুখ যখন কেউ দেখে, এই অস্ত্রটা নেতার যখন কেউ দেখে, সে আর পৃথিবীতে থাকে না।
ভাই ভাই প্লিজ ভাই, ভাই প্লিজ ভাই,
না না, তোকে তো আমি মাফ করতে পারবো না রে, কারণ তুই তো আমার জিনিস দেখে ফেলেছিস। এটা আমার যে দেখে সে পরপারে চলে যায়।
ভাই ক্ষমা করে দিন ভাই।
তোর সাথে দেখা হবে আমার ওপারে।
ভাই আমার কিছু লাগবে না ভাই।
I walk the line, no shadow shows. My name's a whisper nobody knows. Eyes like knives, they cut through stone. One step ahead, one breath behind.
ভালোভাবে কাজ টাজ করে এলাকার উন্নয়নের জন্য। এই যে ওনারা কাজ,
আমার নেতা তোমার নেতা,
আপনাদের কাজ ভালো চলতেছে?
আমার নেতা তোমার নেতা।
যাক, কত সুন্দর করে কাজ হচ্ছে দেখছো, ওনারা কত কষ্ট করে কাজ করতেছে।
আচ্ছা আচ্ছা,
এই যে শ্রমিক, এই শ্রমিকরা ঠিক মতো মূল্য পায় না। সম্মানিত এই পাঁচপীর এলাকাবাসী, আপনারা জানেন এই যে ফুলের মালা পরেছি, এই ফুলের মালা পরেছি, এটা আমার অর্জন না, এটা আপনাদের অর্জন।
ঠিক ঠিক
আমার শ্রমিক ভাইরা কত কষ্ট করে, কত পরিশ্রম করে, তাদের কষ্ট দেখলে আমি সহ্য করতে পারি না, মানতে পারি না।
ঠিক।
আমি একজন আবেগী নেতা, আমার আবেগ, আমি একটা মশা মারলেও ভয় করি। তো আমি বলতে চাই, এই যে এই এত কষ্ট করে এই রাস্তার উন্নয়নের জন্য আমি নেতা উপর মহল পর্যন্ত যোগাযোগ করেছি, উপর মহলে তদবির করে অনেক কষ্ট করে এই রাস্তায় কাজ করাচ্ছি। আমি চাই আমার শ্রমিক ভাইরা যাতে ন্যায্য মূল্য পায়, আমার শ্রমিক ভাইদের বেতন বাড়িয়ে দেওয়া হয়, আমার শ্রমিক ভাইরা যাতে কষ্ট না পায়, আমার শ্রমিক ভাইরা যাতে দুটো বিয়ে করলেও বউকে, আচ্ছা আমার শ্রমিক ভাইরা যাতে একটা বিয়ে করে আমার বোনদেরকে যাতে সুখে শান্তিতে খাওয়াইতে পারে।
জি জি জি
আমরা উন্নয়ন চাই। ভাই, আপনার কাজ করতে খুব কষ্ট হয় না? এই যে আমার লক্ষ্মী ভাই, আমার কলিজার ভাই, শ্রমিকরা আমাদের ভাই, এবং এই ভাইদের জন্য আমরা বেঁচে আছি, আমরা নেতাগিরি করতেছি, অনেক কষ্ট করি আমরা, অনেক কষ্ট।
ঠিক
ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ঠিক আছে, আপনারা আমার হাতুড়ি মার্কায় ভোট দেবেন। আমি এবার এমপি নির্বাচন করব। আমি যদি হাতুড়ি মার্কা দিয়ে ভোট পাই, আমি যদি এমপি নির্বাচিত হয় হাতুড়ি মার্কা দিয়ে, তাহলে আমি হাতুড়ি দিয়ে দুর্নীতিবাজদের মাথা ফেটে দেবো।
ঠিক আছে,
কোনো দুর্নীতি করতে দেবো না, কোনো অন্যায় করতে দেবো না।
ঠিক
আমি চাই শান্তিপ্রিয় আমাদের এলাকাবাসী শান্তিপ্রিয়তে থাকুক।
ঠিক।
আমি চাই এলাকার মানুষ শান্তিতে থাকুক। ধন্যবাদ সবাইকে।
এলাকায় কোনো নেতা আছে রে? এই সেই নেতা, সবাই, সবাই, সবাই।
সেই নেতা। সেই নেতা।
এই তুমি ঠিকাদারকে ফোন দাও, ঠিক আছে?
জি জি বস।
এখনই ফোন দাও, যে আমাদের কমিটির সভাপতি কথা বলবে।
হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে আমাদের বসের সাথে কথা বলুন, ইউনিয়ন বস।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি কমিটির সভাপতি বলছি। ভাই, আপনার কাজ দেখলাম। আমরা মানুষের সেবা করার জন্য রাজনীতি করি। আপনার এই কাজ দেখে আমাকে এত বাজে লাগছে, এত খারাপ লাগছে। এই কাজ ভাই আপনার হাত দিয়ে তো পিসগুলো উঠে যাচ্ছে। আমি আপনাকে বলি ভাই, পরিষ্কারভাবে একটা কথা বলি, আমার যে জনগণ আছে, আমি 1-1.5 লক্ষ জনগণ দিয়ে মানববন্ধন করবো প্রেস ক্লাবের সামনে এবং বলবো যে আপনার কাজ বাজে হচ্ছে।
এই তো লাইনে আসছেন, উপায় আছে। আপনি একটা কাজ করেন, লাখ দুয়েক টাকা আমার লোকজন যাবে, 2 লাখ টাকা দিয়ে আমি বলে দেবো যে খুব সুন্দর কাজ হচ্ছে, কোনো সমস্যা নাই, আপনি কাজ করেন, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক, বিকেলে সন্ধ্যার দিকে গেলেও হবে। হ্যাঁ 2 লাখ টাকা, 2 লাখ টাকা, না না কম হবে না ভাই, 2 লাখ টাকা দিতে হবে। আচ্ছা ঠিক আছে। এ ঘোষণা দাও, কাজ ভালো হচ্ছে, কাজ ভালো হচ্ছে, ওকে ওকে।
ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হে মিয়া, তুমি কামটা করছো কি মিয়া?
ভালো আছেন? কি করছি ভাই?
তুমি তোমার আপন ভাইকে খুন করে ফেলেছো,
কই আমি তো আমার ভাইকে মারি নাই, আমাকে ফাঁসানো হয়েছে এই জায়গায়।
তোমার ভাইকে ফাঁসানো হয়েছে, পেপার পত্রিকায় নিউজ হয়ে গেছে মিয়া।
দেখছি তো, কিন্তু আমি তো মারি নাই, ফাঁসানো হইতেছে আমাকে।
শোনো, আমি রাজনীতি করি, আমি এগুলো বুঝি। তোমার ভাইয়ের সাথে তোমার দ্বন্দ্ব, তোমার ভাইয়ের সাথে তো অন্য কারো দ্বন্দ্ব নাই। তুমি তোমার ভাইকে খুন করে তার সকল সম্পত্তি তুমি নেয়ার পায়তারা করতেছো, এগুলো আমরা বুঝি না?
ঠিক আছে, সম্পত্তি তো আমার নামে সবকিছু আছে, কিন্তু আমি তো ওকে মারি নাই।
হ্যাঁ এইটাই তো কথা, তোমার নামে আছে, তুমি তাকে মেরে ফেলছো, সরে দিছো যাতে তোমার বাধা কেউ না থাকে। এখন একটা উপায় আছে, ঠিক আছে? উপর মহল থেকে বারবার ফোন দিচ্ছে, ভাই তুমি তো, আরে মিয়া তুমি তো মার্ডার কেসে আসামি মিয়া, তোমার যদি ফাঁসি হয় তোমার এই সম্পত্তি কে খাবে বলো? কেউ খাবে?
না।
উপর মহল থেকে ফোন দিচ্ছে, বিভিন্ন রাজনৈতিক নেতা কর্মীরা খেপে উঠছে, ভাইয়ের হাতে ভাই খুন, মানে একটা লোমহর্ষক ঘটনা ঘটাইছো। তুমি যে এত নৃশংস, তোমাকে আমি বোকা মনে করছিলাম, তুমি এত কি খবর। আচ্ছা শোনো, একটা উপায় আছে, তুমি লাখ দশেক টাকা ম্যানেজ করো, ঠিক আছে?
জি ভাই বলেন।
আমি সবাইকে ম্যানেজ করতেছি, লাখ দশেক টাকা তুমি আমাকে ম্যানেজ করে দাও, এবং সন্ধ্যার মধ্যে আমার কোনো লোকজনের হাতে দিবা না, কাউকে কোনো কিছু বলবা না।
জি
দেওয়ালেরও কিন্তু কান আছে, বিষয়টা বুঝতে পারছো?
জি ভাই
তুমি 10 লাখ টাকা তোমার ভাবির কাছে দিয়ে দিবা।
ঠিক আছে,
কোনটা ভাবি বলো তো? তোমার ছোটো ভাবির কাছে দিবা, ঠিক আছে?
ঠিক আছে।
এবং টাকাটা চুপ করে দিবা, আর আমি তোমার মামলার বিষয়টা দেখতেছি, ঠিক আছে?
কিন্তু ভাই 10 লাখ টাকা বেশি হয়ে যায় না?
বেটা তুমি 20 লাখ টাকা দিবা, তোমার ফাঁসি হলে তোমার এই সম্পত্তি কে খাবে রে? এই হ্যাঁ 10 লাখ টাকায় দিবা তুমি, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে, আর 2-4 লাখ বেশি করে দেবো, আপনি একটু আমার বিষয়টা দেখিয়েন।
এই তো লাইনে আসছো, তুমি বুদ্ধিমান, ঠিক আছে? তোমাকে আমি যতটা বোকা মনে করছিলাম তুমি ততটা বোকাও না, তুমি বুদ্ধিমান।
জি ভাই
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, টাকা ম্যানেজ করো, টাকা ম্যানেজ করো, টাকা ম্যানেজ করো।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। আমার বিষয়টা একটু দেখিয়েন।
হ্যাঁ সমস্যা নেই, টাকা দিলে সব দেখবো। রাজনীতি।
ভাই আসসালামু আলাইকুম। জি বলেন।
ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেউ নাই, তোমার সাথে আমার একটু পার্সোনাল কথা আছে। শোনো, আমি কিন্তু তোমাকে খুব পছন্দ করি, তুমি জানো তো, মানে আমার ডান হাত তুমি তো, তোমার মাঝে আমি আমাকে দেখতে পাই, এটা বিশ্বাস করো।
আমি তো জানি ভাই। জি জি অবশ্যই ভাই। জি জি।
এখন একটা ঝামেলা হয়ে গেছে বুঝছো, এই যে আমার আরেকজন আছে না, আমার তো দুইজন পিএস,
কি ঝামেলা ভাই? জি ওই যে রঞ্জুর কথা বলতেছেন?
হ্যাঁ, তো এখন সমস্যা হয়েছে রঞ্জু, আমি কয়দিন ধরে মতিগতি ভালো লাগতেছে না, ও ফুসফুস করে কথা বলে, ও তোমাকে সরাই দিতে চায়।
জি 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 জি। আমাকে?
হ্যাঁ, আমি আমার কাছে একটা জিনিস আছে, আমি দাঁড়াও এক মিনিট শোনো, এটা আমার, আমি এটা কখনো কাউকে দিইনি।
জি
তুমি কি করবা জানো? তুমি রঞ্জুকে সরিয়ে দিবা। রঞ্জুকে সরিয়ে দিলে আমার এই ডান হাত তুমি থাকতেছো এবং আর কেউ থাকতেছে না, তাই না?
জি। না, কেউ থাকতেছে না।
মাঝে মাঝে দেখো না তোমার উপরে কথা বলে।
জি জি, আমার উপরে কথা বলে, কিন্তু আমাকে একটু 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 রাগও করে, ঠিক আছে?
আচ্ছা রাইট,
জি
তুমি ওকে সরিয়ে দিবা এবং ওর কিন্তু 1 কোটি টাকা সম্পত্তি আছে, সেটা তুমি আমার নামে লিখে নিবা, আমার নামে লিখে নিবা।
জি জি ভাই, ঠিক আছে, পারবো পারবো।
এবং আমি কি করব, যখন আমার নামে লিখে আসবে ও তো মারা যাবে, পরে আমি ওইটা আবার তোমাকে উইল করে দিয়ে দেবো, ঠিক আছে? আমি তো দেশে থাকবো না, আমি দেশের বাইরে চলে যাবো। এই দেশের সম্পত্তি আমার কি কোনো লাভ আছে?
হুম।
আমার এই যে ডুপ্লেক্স বাড়িটা তোমাকে আমি দিয়ে দেবো, ঠিক আছে?
জি
আমি তোমাকে খুব পছন্দ করি। আরে তোমার ওই যে বড় শালিকা যেটা ডিভোর্স হয়েছে, ওইটা একটু আমাকে নাম্বার টাম্বার দিও, বুঝো না সময় কাটে না তো, আমার 3 নাম্বার বউটা খুব ডিস্টার্ব, ঠিক আছে?
জি জি জি
আচ্ছা যাই হোক, তুমি কিন্তু সিরিয়াসলি এই কাজটা করবা, গোপন থাকবে
ভাই, এটা তো আপনার অত্যন্ত প্রিয় জিনিস এটা ভাই, সামলাতে পারবো আমি?
এটা। আমি তোমাকে, তুমি আমার প্রিয় না, এটা কি, এটা বেশি প্রিয় তুমি আমার, ঠিক আছে?
জি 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 ভাই,
তোমার সাথে আমার আত্মীয়তার সম্পর্ক হচ্ছে তো, তোমার ডিভোর্সের শালিকা আছে, বড় শালিকা, ওটাকে আমি বিয়ে করে ফেলবো, ঠিক আছে?
জি জি জি
সুন্দর আছে, লন্ডনে নিয়ে যাবো।
ইনশাল্লাহ।
হ্যাঁ, তাহলে তোমাকে এটা আমি দিলাম, আজকের মধ্যে কিন্তু খেলা শেষ করতে হবে, ঠিক আছে?
জি ভাই, এটা তো আপনার প্রিয় জিনিস ভাই, আমার ফার্স্ট টাইম মারাটা হবে এই যে এইটা জিনিস দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট রাইট, ঠিক আছে।
দোয়া করবেন শুধু আমার জন্য ভাই, ঠিক আছে?
তোমার জন্য শুভকামনা থাকবে, তুমি যাও।
জি ভাই, ঠিক আছে।
হ্যাঁ, রাজনীতি হ্যাঁ এত সহজ না রে কুদ্দুস।
হ্যালো, হ্যাঁ রঞ্জু, তুমি কোথায়? তাড়াতাড়ি আসো তো, তাড়াতাড়ি আসো। আচ্ছা তাড়াতাড়ি আসো।
এত তাড়াতাড়ি ফোন দিছিস কিসের জন্য? আমি গেঞ্জিটা পরারও সুযোগ পাই নাই। কিছু বলবি?
জি, জরুরি তলব যে ডাকছি, ঠিক আছে?
কেন?
ভাই আমাকে একটা অনেক বড় একটা কাজ দিয়েছে, ঠিক আছে?
কি কাজ?
জীবনে তো অনেক কিছু আমরা ভাইয়ের কাছ থেকে অনেক কিছু লুটপাট করছি, যে ভাবে অনেক জমি দখল টখল অনেক কিছু হাবি জাবি করছি, জীবনে তো অনেক টাকা কামাই গেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বুঝতে পারছো?
হ্যাঁ
তো ভাই আমাকে একটা কিন্তু অনেক বড় কাজ দিয়েছে, ঠিক আছে?
কি কাজ?
কাজটা ভাইয়ের যে একটা প্রিয় জিনিস আছে না, ওই জিনিসটা কিন্তু আমার হাতে তুলে দিয়েছে।
জি
ভাই কিন্তু বিদেশে চলে যাবে, বুঝতে পারছো?
হ্যাঁ,
বর্তমান ভাইয়ের
ভাইয়ের অবর্তমানে আমি কাজ করব।
তা
তাহলে আমি কোথায় কাজ করব? তুই আমাকে কি করার জন্য এখানে ডাকছিস?
হয়েছে, ভাইয়ের তো একটা প্রিয় জিনিস না, এটা আমার হাতে তুলে দিয়েছে তোমাকে দুনিয়া থেকে উধাও করে দেওয়ার জন্য, ঠিক আছে?
হ্যাঁ তো এখন তুই আর আমি বন্ধু, তুই আমাকে শেষ বেলায় এরকম করলো তুই?
হ্যাঁ, আমি বন্ধু টন্ধু মানি না, ভাইয়ের আদেশ, ঠিক আছে? আমি অত কিছু জানি না। তোমাকে যদি আমি না মারি, ভাই আমাকে দুনিয়া থেকে চিরবিদায় করে দেবে, ঠিক আছে? বুঝতে পারছো? ভাই আমাকে মাফ করে দিস, ঠিক আছে? বড় ভাইয়ের হুকুম চলে এসেছে তোমাকে দুনিয়া থেকে উধাও করে দেওয়ার জন্য, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সোনা ভাই, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন?
কাজ শেষ?
ডাকলেন আমাকে?
তুমি কি অপারেশন শেষ করছো?
জি ভাই, ওকে তো আমি একবারে
নিঃশ্বাস আছে?
একবারে শেষ করেছি, কোনো প্রমাণ রাখিনি আমি।
বাহ, thank you, thank you. তোমাকে একটা গল্প শোনাচ্ছি।
জি ভাই বলেন।
গল্পটা হচ্ছে, এক রাজ্যে দুজন রাজা থাকে,
জি না, একজনই থাকে।
একজনই থাকে। তো বিষয়টা হচ্ছে যে এক বনে একজন বাঘ থাকে, এক রাজ্যে একজন রাজা থাকে। তো এখন দেখো ছোট ভাই, তোমাকে যদি আমি রাখি তাহলে তো আমার প্রতিদ্বন্দ্বী থাকবে, তাই না?
জি হ্যাঁ, আপনি তো দেশের বাইরে চলে যাবেন, আমি তো এই দেশে থাকতে চাইছি, এ রাজ্য করবো আমি এবার।
তো আসলে আমি প্রতিদ্বন্দ্বী, হ্যাঁ, দেশের বাইরে যাওয়ার পাবলিক তো আমি না। কোটি কোটি টাকা সম্পত্তি করেছি, তাই না? লাখ লাখ কোটি কোটি টাকা। আমি দেশের বাইরে যে কি করব? তুমি ভালো থাকো।
ভাই কথাটা তো এরকম ছিল না, ভাই হিসেবে আমাকে বুকে টাইনে নিয়েছিলেন।
বিশ্বাস বলে কোনো শব্দ আমার সংবিধানে নাই। ভালো থাকো, গুড নাইট, গুড বাই, খোদা হাফেজ। ওই দুনিয়া ছোট, দুনিয়ায় মানুষ কিছুই বোঝে না। মানুষ সুন্দর, ফুল সুন্দর, দুনিয়া সুন্দর, পৃথিবী সুন্দর, বোঝে না রে, কিচ্ছুই বোঝে না। আমি মানুষের সেবা করতে চাই, মানুষ এটাও বোঝে না।
চলে যাচ্ছি হে দেশবাসী, যদি কোনোদিন ক্ষমতায় আসি আবার দেখা হবে। যাদের কাছে ঠিকমতো চাঁদা পাইনি তারা জমা রাখবে, পারলে আমার অ্যাকাউন্টে চাঁদা দিয়ে দেবে। আমার লোকজন তোমাদের দেখে শুনে রাখবে। বিশেষ কাজে দেশের বাহিরে চলে যাচ্ছি, ক্ষমতা পেলে আবার চলে আসব, আবার দেখা হবে, আবার এই দুর্ধর্ষ নেতা রাজপথে নামবে, আবার এই দুর্ধর্ষ নেতা দাপিয়ে বেড়াবে প্রতিটি অলি গলি শহর সব সব সবখানে। ভালো থাকো হে এলাকাবাসী, গুড বাই, টাটা।